পুরা নতুন বর্ব হয়ে বাবা। রিনা, তুমি কি করছো টেবিল ভরে? এইবার চলে আস।
ওকে দে, কিচ্ছু হবে না, একটু ফ্যানটা
আসসালামু আলাইকুম সবাইকে। রিনা, তোমাদের এখানে কয়তলার উপর থাকো তোমরা? ছয়তলায় না?
সিক্স ফ্লোর, সাততলা।
ও, বেসমেন্ট সহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম হুম, বাসাটা অনেক সুন্দর। যাও গোসল দিয়ে আসো। এটা একটা রুম, বড় বড় রুমগুলো সব বড় বড়। এটা ডাইনিং স্পেস। এই পাশে আর একটা রুম, এটা বাচ্চা পড়াশোনা করে এখানে। এটা হচ্ছে রুফাইদা মামুনির রুম, বাট ও ওখানে থাকে না, এখানে শুধু পড়াশোনা করে না।
হ্যাঁ, আলাদা এখন হতে চায় না।
হ্যাঁ, এখনো আলাদা ঘুমাইতে যায় না, এখনো তো ছোট। ওই পাশের ওইটা কিচেন আর লিভিং, লিভিং রুমটা অনেক বড়। ওই এই পাশে একটা রুম আছে, এই রুমে আমি ঘুমাইছি।
এরা যাবে না।
এই পাশে একটা রুম।
রিহান
আসসালামু আলাইকুম রিহান, আসসালামু আলাইকুম।
তাকে আমরা
নাকি
ওয়ালাইকুম আসসালাম। অনেক কিউট লাগতেছে। Welcome. ওয়ালাইকুম আসসালাম। শাড়ি পরে তোমাকে অনেক সুন্দর লাগতেছে।
বেবি ঘুমিয়ে গেছে যে।
চাবি কোথায় রাখছো?
এটা হচ্ছে লিভিং রুম,
হ্যাঁ, ওয়ালিয়া বলতেছে নিচে খেলার জায়গা আছে, বাসাটা খুব ভালো, কেন খেলার জায়গা আছে।
জায়গা আছে, জায়গা আছে। তুমি তো আমাকে ভুলেই গিয়েছ,
না, ভুলে যাই নাই।
ভুলে যাও নাই? রিহান আমাকে ভুলেই গেছো না? তোমার পেট ব্যথা কমছে আব্বা?
ওরা মেম্বার কয়জন নাকি তোমরা?
না,
বস না,
তখন কিছু লাগবে? ঠিক আছো?
ওরা বারান্দাটাকে রুমের মতো রুম।
লক করে ফেলছে মনে হয়। না, ও এখানেও বারান্দা নাই তো,
হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে বারান্দা ছিল, মানে এটাকে রুম করে ফেলছে।
করে ফেলছে,
হ্যাঁ,
ভালো আসো মামি, আসো। তুমি আমাকে চিনো? এটা মামি হুন।
জানে তাই না?
আমার জন্য পছন্দ।
তোমার দোলনা পছন্দ? আমারও পছন্দ।
তাহলে আজকে তুমি আমার সাথে থাকো।
তোর দোলনা পছন্দ, নিচের প্লেগ্রাউন্ড খুব পছন্দ, এই জন্য বাসাটা ভালো, প্লেগ্রাউন্ড আছে।
হ্যাঁ, আমি বলেছি সবচেয়ে বড় ব্যাপার ভাবি, আমাদের ওয়াটারটা খুব সিকিউর আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সিকিউর তো।
আর ঢাকা শহরে এই যে এত সিকিউরিটি থাকে না, মানে ইউনাইটেড গ্রুপ এদিক দিয়ে খুব মানে কনসার্ন।
হ্যাঁ, বাচ্চাদের একটু খেলার জায়গা থাকলে ওরাও একটু বাঁচে। হ্যাঁ, আমার ঢুকতেই ভালো লাগছে।
আমি আমি মানে এমন।
হ্যাঁ, নিচের এরিয়াটা দেখে আমারও ভাল লাগছে।
আমাদের জায়গাটা তো এই সামনেই আমাদের। এই।
দেখেন, আর বারান্দা থেকে কি সুন্দর বাইরের ভিউটা দেখা যাচ্ছে। ঢাকা শহরে সাধারণত এরকম খোলামেলা মেইন জায়গায় দেখাই যায় না, একদম বাড়িঘর দিয়ে ঘিঞ্জি। কিন্তু ওর বাসায় আশেপাশে, ওর বাসার আশেপাশে দেখেন অনেক ফাঁকা, সুন্দর। মানে এই জায়গাটায় দাঁড়ায় থাকলে চা খেলেই মনটা ভালো হয়ে যাবে, অনেক সুন্দর। আর ওই যে মসজিদটা, অনেক বড় মসজিদ, এবং আজকে দেখেন অনেক লোক নামাজ পড়তে আসছে, জুম্মার নামাজ।
সবাই নামাজ পড়ে পড়ে ঘরে ফিরতেছে। এই যে
তুমি কাপড় চোপড় চেঞ্জ করে নাও।
ত্রিনা, তুমি কি করছো টেবিল ভরে?
আহা,
হুম, এত কিছু করছো, এত আইটেম কি খাওয়া যায় বলো রুবেল?
কি বলো তো, এটা
এই তুমি বলা করাইছো না, না তুমি করছো কি?
এই একটু করে করে ট্রাই করবা।
এই দুইজন মিলে দেশি মুরগি ভুনা, সবজি,
দেশি মুরগি, এটা একটা শীতকালীন ভেজিটেবল, এটা হচ্ছে বাচ্চাদের জন্য রোস্ট, এটা আমাদের পাবনার স্পেশাল মুগ ডাল এবং কলিজা।
চিকেনের রোস্ট, কলিজা দিয়ে
হ্যাঁ, দেশি চিংড়ি আপু।
ভুনা, সালাদ তো আছে এই পাশে, হাতে মাখানো দেশি ডুম ভুনা, দেশি ডুম ভুনা, দেশি বোয়াল মাছ, সেইটা অনেক আয়োজন করছো।
হ্যাঁ, এটা ইলিশ মাছ। হ্যাঁ হ্যাঁ, তোমার তোমার দেশি ডিমুর এবং দেশি বোয়াল মাছ, নদীর বোয়াল।
এত আয়োজন আসলে খাওয়াই যাবে না, অনেক কষ্ট করছো। আমি দেখতেছি ও আবার গরুর মাংস নাকি বাকি আছে।
বাকি আছে।
বড় বোন আইছে, এইটা তো
এইবার চলে আসলো গোস্ত ভুনা, কলিজা দিয়ে না।
দিয়ে তো এটা কি বোয়াল মাছ, ইলিশ মাছ। হ্যাঁ, এ বসো।
হুম, হ্যাঁ বসে যাও।
আচ্ছা আচ্ছা, বসি, সবাই বসো। তোমার ভাই, তোমার ভাই বসছে আমাদের সাথে।
আসো জুয়েল, আসো আসো শিমু, আসো
কি ভিডিও চলতেছে নাকি?
আসো আসো। হাত ধুতে হবে একটু বাথরুমে।
আর এই যে এখানে এখানে এ বাসায় হচ্ছে কোনো বেসিন নেই। হ্যাঁ, কোনো ফ্ল্যাটে কোনো বেসিন রাখে নাই।
ইউআইবির ইউআই
ইউনাইটেড গ্রুপের থেকে।
একটাই, এটা সাদা ভাত।
গ্রুপের থেকে দিছো, তাই তো?
হ্যাঁ, এটা সাদা ভাত।
ওদের নিজস্ব এগুলো না?
সেই
ওই দালান দিয়ে গেছে।
বসো তুমি, বসো।
বসেন, বসে যাও।
না
এটা একটা বিরাট সমস্যা।
কেন?
সমস্যা না, আমার কাছে সমস্যা।
অল্প করে দিও, অল্প করে দিও, পেট ব্যথা অত অত। হ্যাঁ হ্যাঁ, ওকে একটু চিকেন দিয়ে দাও রিহানকে,
তুমি মনে হচ্ছে হোস্ট হয়ে গেছে আমি না এসে।
অবশ্যই
না, তাহলে কি আমি কি গেস্ট নাকি?
না, সবাই বাসার লোক ভাইয়া, কি বলেন?
না, ও গেস্ট, আমি গেস্ট। হ্যাঁ হ্যাঁ।
আমরা আমরা
আর দিও না, একটু ঝোল দাও ওকে।
গেস্ট আমরা দুজন,
না না না, আমরা তো সব বললাম ভাইয়া, বলছি কিন্তু সবাই।
রিহান তুমি ইয়ে পানি খাও, হ্যাঁ ওই যে চিংড়ি মাছও নিবা।
হ্যাঁ হ্যাঁ, চিংড়ি মাছ চালাতে না।
হ্যাঁ হ্যাঁ, তুমি ওই যে এভিয়ান পানি খাও, হ্যাঁ
রাবে আর একটা চামিচ দাও বাবা, ওই যে ছোট ছোট পোলাওটা দাও দাও।
ওটা খাইতে থাকো, দিচ্ছি।
হুম, ডাকা উচিত ছিল, হলো কত দেখা হতো।
বুড়া কেমন আছে? ঘুম হয়েছে? ঘুম হয়েছে? আসসালামু আলাইকুম বুড়াটা, আমার বুড়াটা। আসো, আসবা না, আসবা না, আসবা না? কি সুন্দর লাগতেছে, পাঞ্জাবি পায়জামা পরছে, অনেক কিউট লাগতেছে মাশাআল্লাহ।
দুইজনে আজকে চেনাই যাচ্ছে না, পুরা নতুন বর্ব হয়ে গেছাও তো, সেই লাগতেছে দুইজনকে। চেয়ার্স করো নাও। উরি বাবা,
তোমার আবার সাথে তোমার নাম
তুমি নিচে আমি উপরে।
না দুইজন সমান সমান।
Cheers.
দেখ পাঞ্জাবি পরে ভালো লাগতেছে।
আমার কোনো ওইসব কাম কাজ নেই। আবার কাম কাজ বাদে ঘরে বসে।
রিহান একটু পরে খেলতে যায়, ওকে একটু রেস্ট নিয়ে নাও। আচ্ছা পেঁপেটা অনেক মিষ্টি কিন্তু,
শুধু এটা খাওয়া যায়।
ফ্রুটস দিয়ে খেতে হয়।
ও একটু খাও, এখন তো নিয়ে ফেলছি, তুমি বললা খাবা।
আচ্ছা তোমার ভাইয়াকে দিও না, ও ও লাইক করে। দেখি কি লেখা, welcome to মামা বাড়ি। সুন্দর লেখাটা হয়েছে, welcome to মামার বাড়ি।
পানি দাও তো।
মামার বাড়ি প্রথম না রিহান? মামার বাড়ি মধুর হাড়ি, মামার বাড়ি মধুর হাড়ি।
ওই যে পানি এখানে আছে, এখানে আছে। এই এখানে আছে, হবে না।
রেডি সেডি গো স্টার্ট। মামার বাড়ি স্বাগতম। রিহানের প্রথম মামার বাড়ি না? রিহানের বাংলাদেশি তো প্রথম মামার বাড়ি, চাচার বাড়ি,
প্রথম।
সব বাড়ি রিহানের প্রথম।
এগুলি বিশাল বড়।
হুম,
হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড।
রাবেয়া,
কি মামার থেকে গিফট পাইছো? বাসায় যাই খুলে দেখবো, ওকে? যাও তোমার ভাইয়ার হাতেই দাও।
প্রতি মাসে আসার দরকার তো তাহলে।
welcome.
এই আসবো না তো, টিকিট টিকিট পাঠা দিয়ে চলে আসবো না।
মিস করো যে আসবে বেঁচে থাকা।
এই কাক ও
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলো তো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বলে।
তো যাই হোক আমরা বিদায় নিয়ে নিচ্ছি। রিহান এই মামার সাথে হাত দাও।
চলো।
আল্লাহ।
আমি যে ইয়ে করি, চলো ওকে চড়াই নিয়ে আসি, চলো।
রিনা কই? Thank you, অনেক ধন্যবাদ, অনেক কষ্ট করছো, অনেক মজার মজার খাবার খাইছি, অনেক ধন্যবাদ।
ঠিক আছে আপু, তোমাকেও ধন্যবাদ, তুমি এসো।
আম্মু আল্লাহ হাফেজ। হ্যাঁ আবার দেখা হবে ইনশাল্লাহ। আসো হাক দেই। হুম ওকে মামুনি, হ্যাঁ আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ করো তো, আল্লাহ হাফেজ করো, আল্লাহ হাফেজ করো, ও যাবে।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
এসে দেখে গেলাম কিরকম আছে, ভালোই আছে, দেখলাম ভালো লাগলো, বুঝছো তো? ছেলে পেলে তো সব বড় বড় হয়ে যাচ্ছে। যাই হোক, চলো।
তোমাকে একটু ঘুরাই নিয়ে আসতে হবে।
মোটর সাইকেল উঠছো?
আল্লাহ হাফেজ রুবেল, ভালো থাকা।